কিভাবে লাগলো হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ এই আগুন? আগুনের সূত্রপাত কোথায় থেকে? এবার বিমানবন্দরের ভয়াবহ আগুনের আসল রহস্য উন্মোচন করেছেন ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল। দর্শক, কি বলেছেন তিনি, আগুনের আসল কারণ কি, আর বিমানবন্দরের এই ভয়াবহ আগুন নিয়ে এবার গুরুত্বপূর্ণ একটি বার্তা দিয়েছেন মিজানুর রহমান আজহারী। কি বললেন তিনি? দর্শক, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক এই ভিডিওতে। আর বিমানবন্দরের আগুনের এই ভয়াবহতা নিয়ে আপনার কোনো মতামত থাকলে জানাতে ভুলবেন না। দর্শক, ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে লাগা ভয়াবহ আগুন প্রায় সাত ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণ এসেছে। আগুন নেভাতে ফায়ার সার্ভিস সহ অন্যান্য সংস্থারা কাজ করে। শনিবার দুপুর সোয়া দুটার দিকে আকস্মিকভাবে এই আগুনের সূত্রপাত ঘটে। শাহজালাল বিমানবন্দর সূত্র থেকে জানা গেছে, বেলা দুটা পনেরো মিনিটে বিমানবন্দরের কার্গো ভিলেজের কুরিয়ার গোডাউনে আগুনের সূত্রপাত হয়। বেলা তিনটা দশ মিনিটের দিকে আগুন পৌঁছে যায় ইলেকট্রনিক্স গোডাউনে। এর মিনিট বিশেক পর কেমিক্যাল গোডাউনে দাহ্য পদার্থের সংস্পর্শে এলে অগ্নিকাণ্ড প্রলয়ঙ্করী রূপ ধারণ করে। এরপর মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে গোটা কার্গো ভিলেজে। কালো ধোঁয়ায় ছেয়ে যায় আকাশ। এরপর ঢাকাগামী বেশ কয়েকটি ফ্লাইটকে বিকল্প রুটে পাঠানো হয়। এর মধ্যে চট্টগ্রাম ও কলকাতায় একাধিক ফ্লাইট অবতরণ করেছে। এদিকে ঢাকা থেকে ছেড়ে যাওয়ার অপেক্ষায় থাকা কয়েকটি আন্তর্জাতিক ফ্লাইটও ট্যাক্সিওয়েতে আটকে ছিল। এরপর রাত দশটা সাত মিনিটে ঘটনাস্থল থেকে ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল আগুন নিয়ন্ত্রণের তথ্য জানান। তিনি বলেন, আগুন এখন নিয়ন্ত্রণে, এখনও আমাদের সদস্যরা কাজ করছে। পুরোপুরি নির্বাপন করে আমরা দায়িত্ব হস্তান্তর করব। আগুনে দুজন ফায়ার ফাইটার এবং কয়েকজন আনসার সদস্য আহত হয়েছেন, তবে কেউ গুরুতর নয়। আগুনের সূত্রপাত সম্পর্কে তিনি বলেন, তদন্ত শেষে বোঝা যাবে কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে। অতিরিক্ত বাতাস থাকায় আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হয়েছে। ভিতরে কার্গো রাখার জায়গা খোপ খোপ থাকায় আগুন নেভাতে সময় লেগেছে। তিনি আরো বলেন, এক পাশে আগুন নেভানো হয়েছে, সেখান থেকে মালামাল বের করে দেওয়া হয়েছে। আমাদের প্রথম কাজ আগুন পুরোপুরি নির্বাপন করা, পরে বসে দেখা হবে কোথায় কি ক্ষতি হয়েছে এবং কারা সমস্যায় পড়েছেন। কেমিক্যাল জাতীয় কোনো পণ্য ছিল কিনা জানতে চাইলে ফায়ার সার্ভিসের ডিজি বলেন, এখনই সেটা বলা সম্ভব নয়। এদিকে জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী বলেছেন, এই দেশে অগ্নিকাণ্ড যেন এক অবিরাম চক্র। দু একদিন প্রতিবাদ, মানববন্ধন, মিছিল, গরম টকশো, তারপর আবার সবকিছু নিস্তব্ধ, ঠিক আগের মতোই। অগ্নিকাণ্ডের পর শোক, তারপর সেই চিরচেনা নীরবতা। শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। পোস্টে তিনি লিখেন, এগুলো কি নিছক দুর্ঘটনা, কেবলই অবহেলা আর অব্যবস্থাপনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর ষড়যন্ত্র? প্রথমে মিরপুর, তারপর চট্টগ্রাম ইপিজেড, আজ আবারও শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ। আগুন যেন পিছুই ছাড়ছে না। এদেশের অর্থনৈতিক অবকাঠামো ভেঙে ফেলার চেষ্টা চলছে কি? সবশেষ তিনি লিখেন, প্রতিটি অগ্নিকাণ্ডের রহস্য খুঁজে বের করার সময় এখনই। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, নিরপেক্ষ তদন্ত করুন, খতিয়ে দেখুন, যথাযথ ব্যবস্থা নিন।